সকল প্রিয় ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। আজকের করাচ্ছি ক্লাস সিক্সের গণিত, ক্লাস সিক্সের ম্যাথমেটিক্স কষে দেখি টোয়েন্টি ওয়ান, অনুপাত ও সমানুপাত প্রাথমিক ধারণা। অনুপাত ও সমানুপাতের প্রাথমিক ধারণা কষে দেখি টোয়েন্টি ওয়ান। এগারো দাগেরটা করাচ্ছি। মোহিত একটি দোকানে আটশো টাকায় ছটা কলা কিনেছে, কিন্তু রাজু অন্য দোকানে দু দু ডজন বাহাত্তর টাকায় কিনেছে। এখন দেখো দুই ডজন, দুই ডজন, এক ডজন মানে বারোটি, তাহলে দু ডজন মানে কত হবে? দুই গুণ বারো মানে চব্বিশটি। ভালো করে বুঝে নাও, এক ডজন মানে কটি? বারোটি। তাহলে দু ডজন মানে কত? এক ডজন মানে বারোটি, তাহলে দু ডজন মানে দুই গুণ বারো, তাহলে চব্বিশটি। কিন্তু এটা কি বলেছে? অনুপাতে প্রকাশ করে দেখতে বলেছে। কি বলেছে? অনুপাতে প্রকাশ করে দেখতে বলেছে। এটা বুঝে ভালো করে বোঝো, অনেকে এটা করবে কিন্তু এটা হবে না, এটা ভুল, এটা হবে না, আমি বোঝাচ্ছি, এটা ভুল কিন্তু বোঝাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে বাহাত্তর টাকা, বাহাত্তর টাকায় চব্বিশটা। এটা অনুপাত যদি করি ছয় আর তিন ছ, ছয় তিনে আঠেরো, ছয় একে ছয়, এটাও যদি আমরা কাটাকাটি করি এটা হবে, তাহলে উত্তর কি হলো? সমান। কিন্তু না, এটা ভুল। কেন? এটা কে আর এটা কে? কলার সাথে টাকার অনুপাত করা যায় না, বলেছিলাম আমরা। এটা কি আর এটা কি? এখানে বলেছে আঠারো টাকায় ছটি, এটা টাকা আর এটা কি? কলা। কলার সাথে কি টাকা অনুপাত করা যাবে? করা যাবে না। কিন্তু উত্তর একই বেরোচ্ছে, এটা করা যাবে না, এটা খেয়াল রাখবে। অনেকে এটা করে দেয় যে হ্যাঁ, কিন্তু না, করবে না। কেন? অনুপাতে আমরা কি শিখেছি? সমজাতীয় হতে হবে, অর্থাৎ টাকার সাথে টাকা করতে হবে। তাহলে আঠেরোর সাথে এটা বাহাত্তর করতে হবে। আর সে যে আঠেরো আঠেরোটা কিনেছিল আঠারো টাকায়, আর একজন বাহাত্তর টাকায়, এবারে আঠারো টাকায় সে কটা কিনেছিল? ছটা। আর এই বাহাত্তর টাকায় কটা কিনেছিল? চব্বিশটা। কারণ দু ডজন আগে বলে দিচ্ছি, এক ডজন মানে বারোটি, দু ডজন মানে চব্বিশ। এইবারে আমরা কাটাকাটি করব। এবারে আমার আঠেরো আর বাহাত্তর কাটাকাটি, আমরা যে আঠারো নামটাই জানি একসাথে করে দেবো, আঠারোকে আঠারো, আঠারো চারে বাহাত্তর, বুঝতে পেরেছো? এটা করতে পারি। আর না হলে তোমরা তিন নামতায় ছয় নামতায় কেটে কেটে করতে পারো, যেভাবে করতে পারো। যে আঠারো নামটা জানো ডাইরেক্ট করে দেবে, না হলে ছয় নামটায় ছয় তিনে আঠারো বা এগুলো ছয় কে ছয় ছয় দেবার আবার কাটাকাটি করবে। তাহলে এটা কত পেলাম? ওয়ান is to four. কত পেলাম? ওয়ান। এবারে ছয় আর চব্বিশ কাটো, ছয় চব্বিশ কাটলো ছয় কে ছয়, ছয় চারে চব্বিশ, তাহলে এটাও পেয়েছি ওয়ান is to four. দেখেছো? অনুপাতে প্রকাশ করলে এইটা করতে হবে, আগে যেটা শেখালাম অনুপাতে করা যাবে না। অনুপাতে বললে এটা করতে হবে, এইটাই করতে হবে। আর অনুপাতে আর একটা যেটা করেছিলাম সেটা কিন্তু হবে না, তিন আর এক যেটা হবে না, কিন্তু অনুপাতে বললে এটাই করতে হবে, কারণ টাকার সাথে টাকার অনুপাত হয়, কলার সঙ্গে কলার অনুপাত হয়। এর আগে যে অনুপাতটা করিয়েছিলাম সেটা হবে না, বারবার বলছি, ভীষণ ইম্পর্টেন্ট আছে। ঠিক এইরকম, ঠিক এইরকম বারোটা তোমরা করবে, ঠিক এইরকম কিলোমিটার আছে, মিটার আছে, আর মিনিট আছে, মিনিট আছে, বুঝতে পেরেছো?
তাহলে কিলোমিটারকে মিটার করে নেবো, কিলোমিটারকে মিটার করে নেবো। তোমরা এইভাবে হবে, তোমরা চেষ্টা করো। এবারে তেরোর দাগে কোন কোন গুলো অনুপাতগুলি সমান, খুব সহজ। তেরোর দাগে দেখো আমরা যদি এক একটা করি থ্রি is to three আর একটা আছে ফাইভ is to five, আমরা কেটে কেটে কি পাবো, এটাও কেটে কেটে কি পাবো ওয়ান, এটা তাহলে দুটো সমান হয়েছে, তাহলে দুটো সমান হয়েছে, একদম সহজ। দুয়েরটাতে দুয়েরটাতে আছে twenty is to twenty four আর একটা আছে twenty five is to thirty. দেখো এটা কত করে কাটতে পারি আমরা, চারের নামটায় দুটো আছে, চারের নামটায় চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, এটা পাঁচের নামটায় আছে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। দেখো দুটো উত্তর শেষ পর্যন্ত কাটাকাটি করে এক হয়েছে, তাহলে আমরা দুটো কি বলবো, এ দুটো সমান অনুপাতে আছে। এইরকম তাহলে কাটাকাটি করে যেগুলো এক মানে এক উত্তর বেরোবে তাকে আমরা সমানুপাতে আছে বলবো, বুঝতে পেরেছো? হ্যাঁ, আচ্ছা এটা হয়ে গেল, এটা তেরো দাগ, এটা আসে এরকম একটা প্রশ্ন আসে, তবে বেশি আছে চোদ্দ দাগ। এটা বলছে কোনগুলো সমানুপাতে অনুপাতগুলি সমানুপাত আছে কিনা দেখি আর কতগুলি তৈরি করা যায় করি। চোদ্দোর দাগেরটা বলেছে নয় সাত ছত্রিশ আর আঠাশ, এগুলো সমানুপাতে আছে কিনা দেখি আর কতগুলো সমানুপাত তৈরি করা যায় দেখি। এবারে এটা কি করতে হয়, সমানুপাতে আছে কিনা কি করতে হয় দেখার জন্য না, প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ, দেখো এক দুই তিন চার, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, প্রথমের সঙ্গে চতুর্থ গুণ করতে হয়, তাহলে প্রথম গুণ চতুর্থ পদ, তাহলে কত আছে নয় গুণ আঠাশ, নয় আর আঠাশ গুণ করে দেখি কত হয়, নয় আটে বাহাত্তর, দুই হাতে থাকলো সাত, ন দুই আঠেরো, আঠারো সাথে পঁচিশ। আর দ্বিতীয় পদ দ্বিতীয় গুণ তৃতীয়, দ্বিতীয় গুণ তৃতীয় পদ গুণ করে দ্বিতীয় কত আছে সাত আর ছত্রিশ নাকি, হ্যাঁ সাত চৌ বিয়াল্লিশের দুই হাতে থাকলো চার, সাত তিনে একুশ, চার পঁচিশ, দুটো দেখো উত্তর বেরিয়েছে কি উত্তর বেরিয়েছে। তাহলে প্রথম এবং চতুর্থ গুণ করলে যত বেরোবে আর দ্বিতীয় এবং তৃতীয় গুণ করে যদি একই বেরোয় তাহলে আমরা বলবো হ্যাঁ এগুলো সমানুপাতে আছে। তাহলে যদি গুণফল না বেরোয় একই, যদি সমান না বেরোয় তাহলে বলবো যে সমানুপাতে নেই। তাহলে আমরা কি বলবো, এটা উত্তর হ্যাঁ, যেটা বলেছে নয় সাত ছত্রিশ আঠাশ সমানুপাতে আছে, বলেছে আছে কিনা আগে দেখি, নিচের কোন সংখ্যাগুলি সমান, এটা আছে। এবারে বলছে সমানুপাত তৈরি করো, এবারে সমানুপাত, এটা একটা উত্তর হয়ে গেল। এর সঙ্গে বলছে সমানুপাত তৈরি করো। সমানুপাত কিভাবে তৈরি করতে হবে, আমরা যেটা বলেছি যে প্রথমের সাথে কি বললাম, প্রথমের সাথে, বুঝতে পেরেছো আমরা কি বললাম? প্রথমের সাথে এটা বলেছি না, প্রথমের সাথে চতুর্থ, তাহলে এটাও আমরা একটা করতে পারি। এবারে এটা দ্বিতীয় সাথে তৃতীয়, কি বলছি বুঝতে পেরেছো? এটা আমরা করতে পারি, যদিও মানে কাটাকাটি করলে তোমাদের মনে হবে যে এটা সমান হচ্ছে না, বুঝতে পেরেছো? নাহলে তোমরা এটা এটা করতে পারো, ক্ষতি নেই। নাহলে তোমরা প্রথমে এটা এই দুটো আগে করবে, একদম সহজ। এটার সাথে এটা সমানুপাত তৈরি করতে বলছে না, সমানুপাত তৈরি করতে বলছে। দেখো আমরা কি বলেছিলাম প্রথমে, এটা দেখো এটা একটা অনুপাত করলে যা হবে, এটা একটা অনুপাত করলেও তাই হবে, এটা আমরা করতে পারি। আবার এটাকে এখানে আনতে পারি, তখন এটাকে এখানে আনতে পারি, মানে এটাকে কি বলছি বুঝতে পেরেছো? এটাকে এখানে আনলাম, তাহলে এটাকে এখানে আনবো। কি বলছি বুঝতে পেরেছো? ভালো করে বলছো। আমাদের কি বলেছি, প্রথমে এবং শেষেরটা গুণ করলে যা হবে, মাঝের দুটো গুণ করলে তাই হবে। তাহলে এখানে আমরা সেই কথা প্রথমে এটা দেখো, এটা এটা গুণ করলে যা হবে, এ দুটো গুণ করলে তাই হবে। সেই জন্য যে দুটো গুণ করলে সমান হবে সেই দুটোকে ধারে রাখবো, আর যে দুটো গুণ করলে সমান হবে সেই দুটোকে মাঝে রাখবো। এটা একটা হলো। আবার এটাকে প্রথমে এটাকে দ্বিতীয় করে দিলাম, আর এখানে দ্বিতীয়কে তৃতীয়, তৃতীয়কে চতুর্থ, আর চতুর্থকে দ্বিতীয় করে দিলাম, হয়ে গেল। এইবার এই এইখানে দুটো একটা একটা চিহ্ন, এখানে দুটো চিহ্ন, এরকম দুটো চিহ্ন থাকে সমানুপাত। আবার এমনি শর্ট প্রশ্ন আছে, সমানুপাতকে চিহ্ন প্রকাশ করো, এইটা আছে সমানুপাত চিহ্ন, দেখেছো? এরকম চারটা, ঠিক আছে, সমান। এইবার দেখো এটা, এবার আমরা কি করব, এটাকে এখানে আনবো, এটাকে এখানে আনবো। তাহলে সাত অনুপাত আঠাশ আর নয় অনুপাত ছত্রিশ। কি বলছি বুঝতে পেরেছো? দেখো এই যে এটা এখানে কি করেছিলাম দেখেছো তো, এটা এখানে এখানে চেঞ্জ করছিলাম, এবারে মাঝেরটা চেঞ্জ করছি, এটা এখানে করছি, এটা এখানে করছি। তাহলে আমাদের চারটা করে দিতে পারলাম, নতুন নতুন চারটা হয়ে গেছে। আবার বলছি এই দুটো ধারে আছে, এই দুটো ধারে আছে তো আমরা এটা এখানে করে দিলাম, এখানে করে দিলাম, একটা হয়ে গেল। আবার এই মাঝের দুটোকে ধারে করে দিলাম, দেখো মাঝের দুটোকে ধারে করে দিলাম, ধারের দুটোকে মাঝে করে দিলাম, আবার এই মাঝেরটাকে চেঞ্জ করে দিলাম, মাঝেরটাকে চেঞ্জ করে দিলাম, বুঝতে পারলে? তাহলে এইভাবে চারটা অনুপাত তৈরি করা যায়। এইভাবে বলছে সমানুপাত, এটা আসবে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আসবে, কি অতগুলো সমানুপাত তৈরি করা যায় লিখি, এইটা এখান থেকে কিন্তু আসবে, বারবার বলছি এখান থেকে আসবে, বুঝতে পারলে? এখান থেকে এরকম প্রত্যেকটা এইরকমই হবে পরপর করে। এবারে পনেরো দাগে, পনেরো দাগে সেম বলেছে কোনগুলো নিচের সংখ্যাগুলি সমানুপাতে আছে কিনা লিখি এবং প্রত্যেক ক্ষেত্রে সমানুপাত একদম সেম, একদম সেম। পনেরো দেখেও সেম। পনেরো আমি যদি বিগটা করাই, পনেরোর বিগটা চার দশ ছয় আর পনেরো। আমরা কি বলেছিলাম? ধারে ধারে বন্ধু, মানে ধারে ধারে গুণ করলে যা হবে। দেখো প্রথম পদ গুণ চতুর্থ পদ, দেখো প্রথমে কত আছে চার, চতুর্থ তো পনেরো, পনেরো চার কত হচ্ছে ষাট হয়েছে। এবারে দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ করেছিলাম না আগেরটাতে, তাহলে দ্বিতীয়ত কত আছে দশ, তৃতীয় দেখো ষাট হয়েছে। তাহলে আমরা এটা কি বলবো? সমানুপাতে আছে। এবার তৈরি করতে বলেছে, তাহলে প্রথমে বলেছিলাম চার দশ সাত পনেরো, কোন দুটো গুণ হয়েছিলাম? চার আর পনেরো। কোন দুটো গুণ করছিলাম? চার পনেরো, সে দুটো ধারে থাকবে এবং এদের মাঝে চারটা আর এদের প্রথমেরটা একটা হয়ে গেল, বুঝতে পেরেছো? আবার কি বলেছিলাম? এটা এখানে আসবে বলেছিলাম তো, আর এটা এখানে আসবে, এটা এখানে আসবে, আর এটা এখানে আসবে বলেছিলাম। কি বলছি? এটা এখানে আসবে, এটা এখানে আসবে বলেছিলাম তো। তাহলে তাদের মাঝে এবারে কি দেব? এটা হয়ে গেল। আবার একদম প্রথমে এটাকে পনেরো আনতে পারি, এইটাকে এখানে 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 করে দিতে পারি, এটাকে এখানে করে দিতে পারি, এখানে করে, তখন এটাকে এখানে, কি বলছি বুঝতে পেরেছো? একদম এখানে, এটা এখানে আনতে পারি। দেখো এই যে পনেরো আর চার মোটামুটি ধারে থাকলেই হবে। দেখো পনেরো এটাকে আনছি, এটাকে এখানে আনছি, দেখেছো তো? এটাকে এখানে আনছি, এটাকে এখানে আনছি। তাহলে বিভিন্নভাবে করা যায় বললাম। দেখো এই যে এটা এখানে এনেছি, এটাকে এখানে এনেছি, এটা হবে পাঁচ তিনে পনেরো, পাঁচ দুই দশ, দু তিন দুই দু তিনে ছয়, এটা হবে। আবার বলেছি এটাকে এখানে আনতে পারি, নতুন মানে কত, এটাকে এখানে আনতে পারি আর এটাকে এখানে আনতে পারি, আর তাদের মাঝে এটা সোজা দিতে হবে, আর এটার সাথে এটা, এটার সাথে দেখো এটাকে এখানে এনেছি, এটাকে এরকম ছয় আর দশ কি আগে আছে কোথাও? দেখতে একই রকম আছে কি নেই? এটা মিলেছে কিন্তু এটা তো চেঞ্জ হয়েছে। যেমন ছয় দশ, এখানে ছয় দশ, কিন্তু চারটা তো নেই এখানে, নতুন নতুন তৈরি করতে হবে। আবার এটা এখানে এলো, এটা এখানে এলো, শিখালাম না? কি বলছি বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো কথা বলো? আবার এই দুটোকে যেমন চেঞ্জ করেছি, আবার এখানেও চেঞ্জ করতে পারি, এটাকে এখানে দিয়ে দেবো, এটা এখানে দিয়ে দেবো, সেটাও করতে পারি। দেখো এটাকে চেঞ্জ করেছি তো, এটা এখানে দিয়ে দেবো আর এটাকে এখানে দিয়ে দেবো। তাহলে এখানে আবার কি করতে পারি? দশ আর এটাকে এখানে দিয়ে দিলাম পনেরো, আর চারটাকে এখানে দিয়ে দিলাম। দেখো এটা এখানে দিয়েছি, দেখেছো? যখন মাঝে চেঞ্জ করবো ধারে চেঞ্জ করবো না, যখন ধারে চেঞ্জ করবো মাঝে চেঞ্জ করবো না। এইভাবে অনেক সমানুপাত আমরা তৈরি করতে পারি। এটা হয়ে গেল। এবারে একটা কথা কি, এখানে তোমাদের একটা কথা বলে দিই, নিজে করি থেকে করাচ্ছি না, এই অনুশীলনী করানো মানে নিজে করিগুলো হয়ে গেল। তবে তোমরা নিজে করিগুলো প্র্যাকটিস করবে, এইগুলো করানো মানে নিজে করিগুলো হয়ে গেল, তোমরা নিজে করিগুলো প্র্যাকটিস করবে। আমি নিজে করি থেকে একটা করাচ্ছি, এটা ছিল একটা ছিল এটা, এটা সমানুপাতে আসে কিনা দেখি এবং সমানুপাত তৈরি করি। আমরা সেই একই নিয়মে ধারের দুটো গুণ করব আর মাঝের দুটো গুণ করব, সমান হয়েছে, তাহলে আমরা বলবো হ্যাঁ সমানুপাতে আছে, হবে। এবার কিরকম আছে, তাহলে এটার সঙ্গে এটা, এটা একটা হয়ে গেল। আবার আমরা কি করতে পারি, এটা নিজে করি থেকে করাচ্ছি, এটা নিজে করি কত বলে দিচ্ছি, এটা নিজে করি, নিজে করি এটা হচ্ছে একুশ দশমিক তিনে দুশো ছেচল্লিশ পৃষ্ঠা তিনের প্রথমে একটা, একুশ দশমিক তিনে দুশো ছেচল্লিশ পৃষ্ঠা তিনের প্রথমে একটা, এইরকম সবগুলো একই রকম হবে। এবার দেখো আমরা বলেছিলাম এটাকে এখানে আনবো, এটাকে এখানে আনবো, বলেছিলাম না? হ্যাঁ, বা এটাকে এখানে আনবো, এখানে শিখিয়েছিলাম, এটা শিখিয়েছিলাম। দেখো এটা এখানে আনছি, এটা এখানে আনছি, করেছি। আবার কি বলেছিলাম, এই দুটোকে একদম ধারে করে দেবো, এই দুটোকে একদম ধারে করে দেবো। দেখো একদম প্রথমে এনেছি, দেখেছো? আর এই দুটোকে, আর এই মাঝের দুটোকে, এই ধারের দুটোকে মাঝে ঢুকিয়ে দেবো, ধারের দুটোকে কি বলছি বুঝতে পারছি? এই দুটোকে একদম ধারে করে দিয়েছি, দেখেছো? আর এই দুটোকে মাঝে ঢুকিয়ে দিয়েছি। না বুঝতে পারছো না? বুঝতে পেরেছি? দেখো তিন আর চার, তিন চার কত বারো, আর ছয় আর দুই দেখো বারো, এই দুটোকে মাঝে ঢুকিয়ে দিয়েছি, দেখেছো? দেখেছো? আবার এটাকে এখানে কি করে দেবো, এখানে করে দেবো, আর এটাকে এখানে। এবং দেখে নেবে সব সময় ধারের দুটো আর মাঝের দুটো গুণফল সমান হয় কিনা। দেখো এখানে দেখো ধারের দুটো মাঝের দুটো গুণফল কিন্তু সমান হচ্ছে, ধারের দুটো মাঝের দুটো গুণফল সমান হয়েছে। এবার দেখো ধারের দুটো আর মাঝের দুটো গুণফল সমান হয়েছে, এটা এটা গুণ করলে যা হবে এটা এটা গুণ, তাহলে এরকম এইভাবে সংখ্যাগুলো তৈরি করতে হবে। সবাই ভালো করে পড়ো বন্ধুরা। আর ষোলো দাগেটা একই রকম উচ্চতার সঙ্গে উচ্চতা করবে, বুঝতে পেরেছো? আর কিগ্রার সঙ্গে কিগ্রা করবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো সবাই আমার পরবর্তী ভিডিওগুলো ফলো করো এবং সাজেশনগুলো দেওয়া হবে থার্ড ইউনিটের জন্য, এবং বিভিন্ন ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তরগুলো করে দেওয়া হবে, সেগুলো দেখতে থাকো। মন দিয়ে আমার ভিডিওগুলো দেখতে থাকো, সবগুলো যেগুলো দেবো এগুলো থেকে পরীক্ষা হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, গ্যারেন্টি দিচ্ছি বন্ধুরা, সমস্ত সাজেশন লেগে যাবে। তাই মন দিয়ে পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো, আর লাইক কমেন্ট করতে ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে সমস্ত ভিডিও পৌঁছে। সবাই খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।